হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো এখন সকাল নটা দশ বাজে। আমি উঠেছি সাড়ে আটটার দিকে। উঠে বাথরুম গেছি, ফ্রেশ হয়েছি, স্নানও করে নিয়েছি আজকে, কারণ একদিন <clears throat> দুদিন পর পর স্নান করছি, ঠান্ডাটাও আছে তো, আর আমার ঠান্ডা লাগলে বেবি ঠান্ডা লেগে যাবে, সেই জন্য তো আজকে স্নান করেছি। দুদিন আগে করেছিলাম, আজকে করেছি। তবে ভেবো না যে আমি মানে দুদিন আগে স্নান করেছি বলে কি মানে নিজের এমনি কোনো স্কিন কেয়ার করিনি, সেটা নয়। নর্মাল হাত পা ধুয়েছি, ফ্রেশ হয়েছি, সেগুলো সবই করেছি, বাট গায়ে যে জল ঢালা সেটা নয়। আর মাথাতে তো ধরো সপ্তাহখানেক পরপরই স্নান করি মাথায়, যেহেতু এখন সেরকম কিছু দরকার হয় না। এবার যখন ফ্ল্যাটে যাব তখন হয়তো দুদিন তিন দিন পরপর মাথায় স্নান করতে হতেও পারে, যেমন বৃহস্পতিবার আছে, সোমবার আছে, এই দিনগুলোতে। যাই হোক, তো আমার ওর ব্রেকফাস্ট করাও আমার কমপ্লিট হয়ে গেছে। সুজি করেছি আজকে, বোতল টোতল ফোটানো, জল টল গরম করা সব কিছুই হয়ে গেছে। এবার আমি একটুখানি বসবো আর একটু বিস্কিট ফিস্কিট কিছু খাবো। শাশুড়িরা গেল মাছ আনতে, আর হাজব্যান্ডও ডিউটি বেরিয়ে গেছে। ছেলে এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। কী হয়েছে বলো তো, ওর প্রত্যেক দিন ঘুমোতে না প্রায় দেড়টা পৌনে দুটো বাজিয়ে দিচ্ছে। মানে জানি না কেন দুপুরের দিকে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে নর্মালি দুপুরে, তারপরে উঠে যাচ্ছে, আবার হয়তো সন্ধ্যাবেলা একটুখানি ঘুমিয়ে দিচ্ছে, দিয়ে রাতটা প্রবলেম করছে। দিয়ে তারপরে ও ঘুমাচ্ছে কিন্তু দেড়টা পৌনে দুটোর সময় ঘুমাচ্ছে, তো একেবারে উঠছে সকাল সাড়ে নটা দশটার সময় উঠছে। আর মাঝখানে একবার খায়, এতটা টাইম ও ঘুমিয়ে নিচ্ছে। এবার ওর শরীরটা ফ্রেশ হয়ে যাচ্ছে, কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের দুজনের। আমার হাজব্যান্ডকেও ধরো সারাদিন ডিউটি যেতে হয়, কাজ করতেই হবে, আর আমাকেও উঠতে হবে। আমিও যে দশটা পর্যন্ত ঘুমাতে পারবো, যেটা বাপের বাড়িতে মানে সুযোগটা পেতাম, সেটা এখানে সম্ভব নয়। আমাকে উঠতেই হবে, ওর জন্য করতে হবে, ফ্রেশ হতে হবে, রেডি হতে হবে, দিয়ে হয়ে যাচ্ছে সমস্যা। শরীরটা ক্লান্ত লাগছে। আমি চেষ্টা করি দুপুরটাতে একটু ঘুমানো। এবারে এই দুদিন যাবো দুপুরে শোয়া হয়নি কাজের জন্য। যাই হোক, এখন দেখি সে কখন ওঠে, না ওঠালে ওকে ওঠাবো। তার আগে আমি একটুখানি জল বিস্কিট খেয়ে নেবো। আর কালকে যখন গেলাম বাজারে, তোমাদের তো দেখালাম যে ওই যে ওর জন্য যে জামাটা এনেছি, জামাটা ঠিক নয়, বেশি আবার আওয়াজও করা যাবে না। এই যে এইটা সোয়েট শার্টটা আর কি, এটা আমি খুলে দেখাচ্ছি না, হ্যাঁ এই যে এরকম প্যান্ট আছে এটারই, যেটা ছোট হয়ে গেছিলো না, যেটা চেঞ্জ করে নিয়ে এলাম, ছোট হয়নি মানে একটু এই বছরে আর হবে না আর কি, সেজন্য বড় নিলাম। তো এটা নিয়েছি। আর কালকে আসার সময় একটা বাদাম চিক্কি নিয়ে এসেছি, তো বাদাম চিক্কিটা খেতে ইচ্ছে করছে খুব, ওটাই খাবার। আর না কারেন্ট চলে গেছে, ওই জন্য একটু ঘরটা অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। এই যে বাদাম চিক্কিটা, তো এখন একটুখানি খাবো, কারণ আমারও খিদে পেয়ে যাচ্ছে।
তো চলো ব্লগটা দেখতে থাকো, সারাদিন কী করছি না করছি ভিডিওর মাধ্যমে অবশ্যই শেয়ার করব। তো এই ভিডিওটা হচ্ছে যেদিন তোমাদের সঙ্গে আমি বেড করতে এসেছে শেয়ার করেছিলাম, এটা ঠিক সেই দিনকে রাতের ভিডিও। মানে দেখো বেডটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এখন যা যা জিনিসপত্রর ভেতরে ছিল সব কিছু তো আনলোড করেছিলাম, তা এখন আবার সব লোড করছি, একটা একটা করে মামুনি দিচ্ছে আর আমি লোড করছি। আর দেখো বেডটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে দারুণ, একদম পুরো নাইনটি ডিগ্রি উঠে যাচ্ছে। আর এতটা স্টোরেজ পাওয়া গেছে, এতটা সুন্দরভাবে ইউজ করা যাচ্ছে না, সেই জন্য আরও বেশি আমার ভালো লাগছে। তো বেডটা নিয়ে এতটা টেনশনে পড়ে গেছিলাম যে ওখানে কি করে জিনিসটাকে ইউজ করব বা রাখবো। তো যাক বাবা, আমার ভালোই ভালোই কাজটা হয়ে গেল, বাস। তো এখন আমি তোজোকে খাওয়াচ্ছি সুজি, এই যে। আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। হাঁ করো হাঁ করো। এতক্ষণে সে উঠলো, তাও মানে বলতে পারো টেনে টেনে ওঠালাম, ওঠো ওঠো করে মুখে হাতে সুড়সুড়ি দিয়ে মুখের সামনে এরকম এরকম করে এইসব করে ওঠানো হলো। সাড়ে দশটা বাজে। ওর কিছুদিন রুটিনটা খুব ভালো চলছিল, সাড়ে আটটার মধ্যে উঠে যাচ্ছিল, তারপরে খাচ্ছিল, আবার মোটামুটি এগারোটার মধ্যে একটা ঘুম দিচ্ছিল, সুন্দর ছিল। আবার রুটিনটা চেঞ্জ হয়ে গেছে। রাত দুটোর সময় যদি কোনো বাচ্চা ঘুমোয় তাকে তো একটা আট ঘন্টার ঘুম কমপ্লিট করতেই হবে, তাই না? এবার সেটাতেই হচ্ছে সমস্যা। এবার এটা খেতেই আধা ঘন্টা, তাহলে আর ফলটা কখন খাওয়াবো? আর মামুনি আজকে মনে হয় ওর জন্য মাছের ঝোল করেছে, মানে মাছটা দেবে না, খালি সবজিটা দিয়ে ঝোলটা। কালকে সানডে ছিল তো, কালকে মাংস হয়েছিল বাড়িতে, তো মাংসর যে ঝোলটা হয় সেইটা দিয়ে আর একটু আলু দিয়ে ওকে ভাত দিয়েছি কালকে। আমি ডাল করেছিলাম, কিন্তু ডাল দিয়েও মেখেছিলাম, কিন্তু দেখলাম যে ও ঝোলটা দিয়ে বেশি খেতে পছন্দ করলো। আর ঝোলটা একদমই হালকা পাতলা, মানে লঙ্কা ছাড়া, বেশি তেল মশলা ছাড়া, দেখলাম ও সুন্দর খেয়ে নিয়েছে। সেই জন্য আজ থেকে আমরা ভেবেছি যে মাঝে একদিন দুদিন করে এরকম ঝোল দেবো আর একদিন দুদিন করে ডাল দেবো, তাহলে কি হবে ওর একটা চেঞ্জেস আসবে। আর ডাক্তারও আমাকে এটাই বলেছে যে সবসময় খাবারটা দেখবেন একটু চেঞ্জ করে করে দেওয়ার চেষ্টা করবেন, কোনো দিন একটু মিষ্টি টাইপের দিলেন, কোনো দিন একটু ঝাল নুন টাইপের দিলেন, তাহলে ওর খাওয়ার ইচ্ছাটা থাকবে। সেজন্য আমি কালকে ওকে সকালে জলখাবারে সাবুর খিচুড়ি করে দিয়েছিলাম। আজকে আবার এই যে সুজিটা দিচ্ছি, সুজিটা এইরকমভাবে দিচ্ছি, মানে দুধ টাইপের আর কি, মিষ্টি মিষ্টি। তো এই সুজিটাই আবার একদিন পরে দুদিন পরে হয়তো একটু উপমা করে দিলাম, মানে হালকা করে একটু সবজি টবজি দিয়ে ডাল টাল দিয়ে উপমা হয়ে গেল। তো একটু ফ্লেভারটাও চেঞ্জ হলো, ওরও একটা খাবার ইচ্ছা হলো। তো এইভাবে চেঞ্জ করে করে যদি বাচ্চাকে খাবার খাওয়ানো যায় তাহলে আমাদেরও নতুন নতুন নিত্য নতুন রেসিপি ট্রাই করা হবে, আবার ওরও একটু খাবার চেঞ্জ হলো। আর একটু সাত মাস হয়ে যাক, সাড়ে সাত মাস মতন, তখন থেকে ডালিয়াটা দেওয়া শুরু করব। ডালিয়াটাও একটা হেভি ফুড, একটা সুন্দর মানে একটা হেলদি টাইপের খাবার বাচ্চার জন্য। চলো খাইয়ে নি। হ্যাঁ, তো ওর খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট। ওকে আমি এখানে এখন শুয়ে রেখেছিলাম, মানে আমি একটু কাজ করছিলাম তো তোকে শুয়ে রেখেছিলাম, আর যে খেলছিল। তো এবার আমি জল খাবার খাবো। আজকে আছে চপ মুড়ি, আবার এই যে চপ, তারপরে এই যে শসা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে গেছে, আর এই যে চা। তো এটা এখন খেয়ে নেবো। খেয়ে নিয়ে দেখি উপরে যেতে হবে। তারপরে মামুনি বললো উপরে কাজ আছে, তো তুই আগে খাওয়া দাওয়া করে একবারে তারপরে ওকে নিয়ে চলে আসবি। আগে খেয়ে নি চলো, ওকে খাওয়াতে খাওয়াতে। আর তারপরে কি বলতো, সকাল সকাল উঠলে না তাড়াতাড়ি হয়ে যায়। আমি তো উঠে গেছি কখন আটটার সময়, সাড়ে আটটায়। ও উঠতে দেরি করলো, ওর বাচ্চা মানুষ, তাকে তো ঠেলে গুঁজে ওঠানো যায় না। চলো খেয়ে নি, ঠিক আছে? তো এই ভিডিওটা হচ্ছে আজকের আগের দিনের ভিডিও। আমরা আমি আর আমার হাজব্যান্ড একটুখানি বেরিয়েছিলাম অনেক দিন পরে বাইরে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য। নতুন ফ্ল্যাটে যাব, তো সেখানকার কিছু জিনিসপত্র কেনাকাটা করার আছে। আর তার সঙ্গে ছেলের একটা সোয়েটার আর কি, যেটা এবছরে আর ইউজ করব না, কিন্তু সোয়েটারটা পরের বছরের জন্য যদি রাখি তাহলে ছোট হয়ে যাবে। ওই সোয়েটারটারই আর একটা সাইজ ও অলরেডি পরছে, আর ওইটা যে আরেকটা ওর বাবা এনেছিলো, দুটো এনেছিলো, একটা পরছে, তো আরেকটা ভাবছি যে চেঞ্জ করে একটু বড় কিছু নিয়ে আসবো নেক্সট ইয়ারের জন্য, কারণ এই বছরে আর তো শীত মানে আর কয়েকদিনের জন্য আছে, তো আর দরকার নেই। তো সেজন্য সোয়েটারটা চেঞ্জ করতে চলে এসেছিলাম বাজারে। তো দেখো এখানে কিছু সোয়েটার দেখাচ্ছে। তো এই জিনিসটা আমার খুব একটা ভালো লাগেনি, মানে খুবই একটা মোটু মোটু টাইপের লাগছিল। তো এই যে দেখো গোলাপি কালারটা, এইটা নিয়েছি সোয়েট শার্ট, আর তার সঙ্গে প্যান্ট আছে, মানে ভেলভেটের ওপরে, কিন্তু ভীষণ সুন্দর কাজটা। আর এটা খুব মোটা, কিন্তু আমার না এই জিনিসগুলো ঠিক ভালো লাগে না। এই ধরনের এই যে সোয়েট শার্টগুলো হালকার মধ্যে, এর ভেতরে তুমি যদি একটা বডি ওয়ার্মার পরাও তাহলে আর কোনো আলাদা করে কিছু পরানোর দরকার নেই। তো এইটাই যে গোলাপি কালারটা দেখছো, এইটাই কেনা হয়েছে। আর এটা কিন্তু শ্যাম ফ্যাশন, যারা আসানসোলে থাকো তারা জানবে কিডসের জায়গাটা। তো এটা দেখো আরও কালারও দেখাচ্ছে দিদি, কিন্তু আমার ঠিক ভালো লাগেনি, সেজন্য আমরা ওই গোলাপিটা নিয়েছি। তো বহুদিন পরে যেন রাস্তায় এভাবে ঝালমুড়ি খাচ্ছি। আমাদের এখনকার দিনের মানুষজন, আমরা তো রেস্টুরেন্টে বসে তোমার রোল, চাউমিন, পিৎজা এসব খেতেই বেশি ভালোবাসি, কিন্তু এই যে রাস্তার ধারের ফুচকা, চাউমিন, সরি ঝালমুড়ি, চটপটি, আলু কাটা, এই জিনিসগুলোর ওপরে না বাঙালির আস্তে আস্তে ভালো লাগাটা যেন চলে যাচ্ছে। বিশেষ করে এখনকার দিনে যারা ছেলে মেয়ে তাদের দেখবে এইসবের ওপর ন্যাকটাই নেই। তো আজকে বহুদিন পরে আমি আমার হাজব্যান্ড বেরিয়েছি, তো তো সেই জন্য মানে রাস্তার ধারে এরকম ঝালমুড়ি দেখতে পেয়ে এত ভালো লাগলো, তো ওকে বললাম চলো একটু করে ঝালমুড়ি খাই, তারপরে বরং আবার নেক্সট কাজে যাব। তো এখন ঝালমুড়ি খেয়ে চলে এসেছি নেক্সট কাজে। আর দেখে বুঝতেই পারছো মিক্সি কেনা হচ্ছে নতুন ফ্ল্যাটের জন্য। বেশ সুন্দর কালারটা, উষা কোম্পানির। আর এই যে দুটো তিনটে বোল আছে, একটা বোল আমরা এক্সট্রা নিয়েছি, ছোট্ট বোল একটা এক্সট্রা নিয়েছি, আর এটার সাথে তিনটে বোল আছে। তো এটা কিন্তু পড়লো ওই চার হাজার টাকার মতন। বেশ ছোটোর মধ্যে জিনিসটা, মানে কমফোর্টেবল আর কি ইউজ করার জন্য। আর আমার ফ্ল্যাটের রান্নাঘরটা তো খুব একটা মানে বিশাল বড় কিছু নয়, যেরকম ফ্ল্যাটে হয়। তো সেখানে না এমন এমন জিনিস আমাকে রাখতে হবে যাতে আমার জায়গাটারও মার গেল না, অথচ জিনিসটা দেখতেও সুন্দর হলো, সেটাই চেষ্টা করছি আর কি। তো এবার চলে এসেছি ঠাকুরের কিছু জিনিসপত্র কিনতে। আর এই যে এখানে একটা বজরংবলীর মূর্তি দেখছিলাম, বজরংবলীর মূর্তি একটা নিয়ে যাব সঙ্গে, তারপরে তো আরও ঠাকুর বিভিন্ন নিয়ে যাব, যতটা রাখা প্রয়োজন আর কি। আর তার সঙ্গে ঠাকুরেরও কিছু জিনিসপত্র দেখছিলাম, ঠাকুরের ঘটি, তারপরে ঠাকুরের ঘন্টা, ঠাকুরের থালা বাসন, একটা বাবা ভোলানাথের লিঙ্গও নিয়েছি। তো লিঙ্গর ছবিটা আমি এখানে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, কারণ লিঙ্গ বাবার আমার শাশুড়ি বলল যে ঠাকুর ঘরে রাখতে হয়, যেখানে সেখানে রাখিস না, সেই কারণে। আর দেখো এই যে মা দুর্গা কত সুন্দর লাগছে না দেখতে, দারুণ, পুরোটা পিতলের। এটার দাম জানো সাড়ে আট হাজার।
তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার যাব বাড়ির দিকে। আর এই যে দেখো এই প্রদীপটা কিনেছি, তো তোমাদের সঙ্গে আবার কোনো একটা ব্লগে শেয়ার করব যে আমি কি কি কিনলাম। তো আজকের মতন টাটা।